আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন বা Business হোল্ডার হয়ে থাকেন তাহলে কিভাবে আপনার জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন সেই বিষয়ের উপর আজকে আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে কেউ যদি নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে যথারীতি আমরা একটা ব্রাউজার ওপেন করে eTax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে যাব, অথবা আপনার গুগলে সার্চ দেব eReturn. ই রিটার্নে সার্চ দিলে প্রথম যে লিঙ্কটা আসবে eTax N B R dot gov dot B D অর্থাৎ eReturn, এখানে চলে আসবো। চলে আসার পরে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা ফিল আপ করে দিলেই হবে। আবার যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন। এ বিষয়ে আমাদের ভিডিও দেয়া আছে, আপনারা দেখে নেবেন, এ বিষয়ে আর এখানে বলা হচ্ছে না। তাহলে যথারীতি আমরা ই রেগুলার ই রিটার্নে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করলে তাহলে প্রথম যে তিনটা অপশন, সেই তিনটা অপশন যা আছে তাই থাকবে, কিছু করার নেই। তারপরে যে any taxable income in the above mention year, যে হ্যাঁ অবশ্যই আমরা তো যেটা ইনকাম করতেছি ট্যাক্সেবল ইনকাম, তাই না? ট্যাক্সেবল ইনকাম, কিন্তু এর লিমিট হচ্ছে সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ পর্যন্ত যদি হয় এই লিমিটটা, তাহলে আপনাকে কোনো কর দিতে হবে না, কিন্তু এটা ইনকামটা হচ্ছে ট্যাক্সেবল, এই জন্য ইয়েস দিতে হবে। তারপরে ফুললি এক্সামটেড কোনো ট্যাক্স, কোনো ফুললি এক্সামটেড কোনো ট্যাক্স আছে কিনা, অর্থাৎ ফরেন রেমিটেন্স বা অন্য কিছু আছে কিনা, তাহলে এটা আমরা নিয়ে নো দিয়ে দিলাম, রেসিডেন্স স্ট্যাটাস রেসিডেন্স দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে হেড অফ ইনকাম, যেহেতু আমরা Business থেকে ইনকাম দেখাচ্ছি এই জন্য ইনকাম ফ্রম Business এটা দেয়া হলো। দেওয়ার পরে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরে পেজে যাওয়া হলো। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার location of the main source of the income, ইনকামটার location কোথায়, যে এনি আদার এরিয়া, অর্থাৎ আপনার ঢাকা বা চিটাগাং কোনোটাই না, যে কোনো এরিয়া, ঢাকার বাইরে কোনো এরিয়া থেকে। হ্যাঁ, তারপরে হচ্ছে ট্যাক্স রিবেট ফর ইনভেস্টমেন্ট, হ্যাঁ আমরা ট্যাক্স রিবেটে নিতে চাই। তারপরে শেয়ার হোল্ডার এটা না। তারপরে পঞ্চাশ লক্ষের উপরে কোনো গ্রোস ওয়েলথ নাই, তাহলে নো। মোটর কার নাই, অফশোর প্রপার্টি নাই, অর্থাৎ দেশের বাইরে কোনো সম্পদ নাই, সিটি কর্পোরেশনের আন্ডারে কোনো প্রপার্টি নাই। তারপরে হচ্ছে I T ten B mandatory, still want to continue, এটা ইয়েস দেওয়া হলো, দিয়ে তারপরে সেভ এন্ড কন্টিনিউ। তাহলে আমরা এখানে আসলাম ইনকাম, ইনকাম এই পেজে। তারপরে হচ্ছে Business ক্যাটাগরি, এখানে আমাদের রেগুলার Business ইনকাম এটা সিলেকশন করে দিলাম। তারপরে হচ্ছে আমাদের Business টাইপ কি, সাপ্লায়ার। তারপরে Business নেম মানে কোম্পানির নেম কি সেটা দেওয়া হলো। তারপরে হচ্ছে Business অ্যাড্রেস, অ্যাড্রেসটা কোথায় সেটা দেওয়া হলো, যে আমাদের অ্যাড্রেসটা কোথায়, ঢাকার বাইরের একটা অ্যাড্রেস সেটা আমরা দিয়ে দিলাম। তারপরে ইনকাম সামারি, ইনকাম সামারি হচ্ছে এখন সেলস টার্নওভার অথবা রিসিপ্ট। এখানে আমরা ইয়ারলি আর কি যে টার্নওভার যেটা হয়েছে, অর্থাৎ মানে জুলাই থেকে জুন পর্যন্ত দুই হাজার তেইশ সালের জুন থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত তাহলে কত আমাদের টার্নওভার হয়েছে, ধরলাম আমরা পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ এর মধ্যে আমরা গ্রোস প্রফিটে সাধারণত সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত ধরা হয়ে থাকে, তো আমরা টেন পার্সেন্ট ধরে হিসাব করছি। তাহলে পাঁচ লাখ টাকা আমাদের এখানে গ্রোস প্রফিট হয়েছে। এর মধ্যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ খরচ, হ্যাঁ, স্টাফ খরচ বা এটা সেটা আদার খরচ আছে, সেটা হচ্ছে দেড় লাখ টাকা আমরা ধরলাম। তার নেট প্রফিট থাকলো হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। তো এখন হচ্ছে আমাদের ব্যালেন্স শিট দেখাইতে হবে। তো মেইনটেনেন্স লগ বুক, তাহলে আমরা লগ বুক মেনটেন করি কিনা, অবশ্যই লগ বুক ইয়েস দিতে হবে। যদি নো দেন তাহলে আপনার এই অপশনগুলো আসবে না। তাহলে আমরা ইয়েস দিলাম, দিয়ে তারপর ব্যালেন্স শিট, তারপরে cash in hand at hand and bank, এবং আমাদের হাতে এবং ব্যাংকে কত ক্যাশ ইন হ্যান্ড ছিল সেটা ষাট হাজার টাকা আমরা ধরলাম। ইনভেন্টরিজ মানে হচ্ছে আপনার মানে যেটা অবিকৃত মাল, মানে যেটা দোকানে মানে অবিকৃত অবস্থায় রয়েছে মানে বছর শেষে, সেটা কত, পঁচিশ লক্ষ টাকা আমরা ইনভেন্টরিজ ধরলাম। তারপরে যে ফিক্সড অ্যাসেট, ফিক্সড অ্যাসেট বলতে আপনার ফিক্সড অ্যাসেট যে চেয়ার টেবিল এটা সেটা আনুষঙ্গিক, হ্যাঁ, এটা ফিক্সড অ্যাসেট ধরা হলো। আদার অ্যাসেট মানে হচ্ছে, আদার অ্যাসেট বলতে আপনার মনে করেন যে যেটা হয়তো মাল বিক্রি করেছেন, মানে টাকা পাননি বা এই ধরনের হতে পারে, সেটা আমরা বিশ হাজার ধরলাম। তাহলে এটা অটোমেটিক্যালি টোটাল অ্যাসেটটা ক্যালকুলেশন হয়ে আসলো। তারপরে হচ্ছে ওপেনিং ক্যাপিটাল। ওপেনিং ক্যাপিটাল হচ্ছে আপনার মানে গত, যদি আপনি পুরান করদাতা হয়ে থাকেন, গত বছরের যে ক্লোজিং ক্যাপিটাল সেটা হবে আপনার এই বছরের জন্য ওপেনিং ক্যাপিটাল। আর যদি আপনি নূতন মানে Business খুলেছেন মানে তাহলে আপনার এই যে ওপেনিং ক্যাপিটালটা হবে ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট হবে, হ্যাঁ। আর রেগুলার Business করলে নতুন করদাতা যদি হয়ে থাকেন তাহলে আপনার আপনার হচ্ছে থাকেন তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ ক্যাপিটাল বেনিফিট নিয়ে পাঁচ গুণ ক্যাপিটাল বেনিফিট নিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা যদি আপনি কর দিয়ে থাকেন, এই পাঁচ হাজার টাকা কর দিয়ে আপনি পাঁচ গুণ ক্যাপিটাল বেনিফিট পাবেন। তারপরে হচ্ছে আপনার নেট প্রফিটটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে আসলো। তারপরে হচ্ছে উইড্রল। উইড্রল মানে হচ্ছে আপনার মানে সাংসারিক খরচের জন্য বা যে কোনো পারপাজে আপনি Business থেকে যে টাকাটা নেবেন সেটি হচ্ছে উইড্রল, হ্যাঁ, ইন the income ইয়ার, মানে ওই অর্থ বছরের ওই বছরের জন্য আপনি কত ব্যবসা থেকে আপনি উইড্রো করেছেন। হ্যাঁ, তারপরে হচ্ছে ক্লোজিং ক্যাপিটাল, এটা অটোমেটিক বাই ডিফল্ট ক্যালকুলেশন করে চলে আসবে। তারপরে লায়াবিলিটিস, লায়াবিলিটিস মানে হচ্ছে আপনি যদি কারো কাছ থেকে ধার নেন বা ব্যাংকের কাছ থেকে ধার নেন সেটা লায়াবিলিটিস। তাহলে এই লায়াবিলিটিস তো ব্যবসায়ীদের সাধারণত থাকে যে ধার নেয় বা ব্যাংকের কাছ থেকে লোন নেয়। হ্যাঁ, তাহলে টোটাল ক্যাপিটাল এবং লায়াবিলিটিস হচ্ছে এটা অটোমেটিক বাই ডিফল্ট চলে আসলো। তারপরে আমরা হচ্ছে সেভেন কন্টিনিউ দিলাম, দিয়ে তাহলে পরে পেজে গেলাম রিবেট। হ্যাঁ, রিবেট মানে আমাদের যে যদি কিছু ইনভেস্টমেন্ট থাকে, যে ডিপিএস বা সঞ্চয়পত্র, হ্যাঁ, বা লাইফ ইন্স্যুরেন্স, এগুলা আমরা যদি দেখাই তাহলে আমরা কিন্তু ট্যাক্স রিবেট পাই। হ্যাঁ, তো এই যে লাইফ ইন্স্যুরেন্স থাকলে তাহলে এখানে আমরা এটা আপনি কোন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির নাম, পলিসি ভ্যালু, প্রিমিয়াম অ্যামাউন্ট সব দিয়ে তাহলে আপনি দিয়ে দিবেন। তারপরে ডিপিএস যদি থাকে ঠিক এইভাবে এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর যদি সঞ্চয়পত্র থাকে তাহলে সেটাও আপনি এখানে দিয়ে দিবেন, তাহলে আমরা এখান থেকে ট্যাক্স রিবেটটা পাবো। হ্যাঁ, এই যে টোটাল মানে পাঁচ লাখ টাকা দেখাইছি, তাহলে ইনভেস্টমেন্ট এই পাঁচ লাখ টাকায় আমরা ট্যাক্স রিবেট হিসেবে পাচ্ছি। তারপর সেভেন কন্টিনিউ দিয়ে তাহলে পরে পেজে যাওয়া হলো এক্সপেন্ডিচার। তো এক্সপেন্ডিচার আমরা Business থেকে মানে যে উইড্রো করেছি, যেটা নিয়েছি আর কি খরচের জন্য, সেই খরচটা আমরা ব্রেকআপ হিসেবে আমরা দেখাই দেবো। খাদ্য, অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন, মানে স্টাফ, সিকিউরিটি গার্ড, হ্যাঁ, বা আয়া বুয়া থাকলে সব এইভাবে আপনার মানে মোটামুটি মানে যেটা আপনার মনে থাকবে সেইভাবে আপনি সেভাবে আমরা এক্সপেন্ডিচার, অ্যানুয়াল এক্সপেন্ডিচার আমরা তিন লাখ দেখাই দিলাম। হ্যাঁ, দেখাই দিয়ে তারপর সেভেন কন্টিনিউ দিয়ে আমরা পরে পেজে গেলাম। পরে পেজে হচ্ছে asset and liabilities. Asset and লায়াবিলিটিসের মধ্যে আপনার হচ্ছে এই ট্রিটা ভাঙলে দেখা যাচ্ছে non agriculture property, non agriculture property যদি থাকে যে আপনি হয়তো উত্তরাধিকার সূত্রে কোনো একটা দোকান ঘর পেয়েছেন বা কিছু পেয়েছেন, তাহলে আমরা এখানে এই যে দিয়ে দিলাম। তারপরে যে এগ্রিকালচার প্রপার্টি যদি থাকে, জায়গা জমি থাকে, তাহলে এটাও আপনার এই যে বর্ণনা, তারপরে অ্যাকুইজিশন মানে গিফট পেয়েছেন না উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, এটা মানে পুরো ডিটেলস তাহলে এইভাবে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ফিনান্সিয়াল অ্যাসেট, ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে, ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে মনে করেন যে শেয়ার থাকে, তার তার বর্ণনা দিয়ে দেবেন, সঞ্চয়পত্র থাকতে পারে, তারপরে হচ্ছে ডিপিএস থাকতে পারে। তো এগুলো আমরা আসলে বিভিন্ন ভিডিও ভিডিওতে দেখিয়েছি, আপনারা ওইভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ড বা আদার ফান্ড টান্ড যদি থাকে দিয়ে দিবেন। তারপরে গোল্ড, হ্যাঁ, তো গোল্ড আমরা সাধারণত থাকেই প্রত্যেকেরই কিছু না কিছু বোধহয় ইন উত্তরাধিকার সূত্রে বা গিফট পেয়েছেন, এইভাবে আপনি দিয়ে দিবেন কত কয় ভরি কী সমাচার। তো গিফট বা ইনহেরিটেন্স হলে সাধারণত এর মূল্য হয় না, তাহলে জিরো দিতে হবে। হ্যাঁ, তারপরে ফার্নিচার ইকুইপমেন্টের মধ্যে মনে করেন মোবাইল আপনার আছে, আপনি গিফট পেয়েছেন, টিভি একটা গিফট পেয়েছেন বা শ্বশুরে দিয়েছে গিফট পেয়েছেন, এটা হতে পারে। এইভাবে আপনি দিয়ে দিলেন। তারপরে হচ্ছে cash and fund outside business, হ্যাঁ, মানে বিজনেসের বাহিরে কোনো ক্যাশ অ্যান্ড ফান্ড আছে কিনা, ক্যাশ ইন হ্যান্ড আছে কিনা, হ্যাঁ এগুলা তাহলে এইভাবে দিয়ে দিলেন। অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে কোনো মানে অ্যাসেট আছে কিনা। তারপরে লায়াবিলিটিস, হ্যাঁ লায়াবিলিটিস হচ্ছে আপনার কোনো লোন নেওয়া আছে কিনা, কারো কাছ থেকে নেওয়া আছে কিনা, হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, তাহলে এই যে অটোমেটিক্যালি আমরা যেটা দেখিয়েছি বাই ডিফল্ট এখানে চলে আসবে। তারপরে হচ্ছে গিফট বা ডোনেশন কন্ট্রিবিউশন, হ্যাঁ যে আপনি হয়তো আপনার বউকে একটা গিফট দিয়েছেন, হ্যাঁ ওয়াইফকে গিফট দিয়েছেন, তার টিন নাম্বারটা দিয়ে দিলেন, দিয়ে দিলেন। তারপরে হচ্ছে আর না থাকলে না দিবেন, নীল লিখে দিবেন। তারপরে টিন নাম্বার, আমার মনে করেন যে ওয়াইফকে পঞ্চাশ হাজার টাকা গিফট দিয়েছেন, হ্যাঁ। তারপরে হচ্ছে সোর্স অফ ফান্ড কত, সাড়ে তিন লাখ টাকা, এটা বাই ডিফল্ট চলে আসলো। তাহলে আদার রিসিপ্ট, আদার রিসিপ্ট মানে আপনি যদি আরও অন্য কারো কাছ থেকে মানে কোনো টাকা পেয়ে থাকেন, দাদার কাছ থেকে, বাবার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, মার, সেটা দিয়ে দিবেন, হ্যাঁ। দেওয়ার পরে তাহলে আপনার এই যে নেট ওয়েলথ, নেট ওয়েলথ হচ্ছে যদি আপনি পুরান করদাতা হয়ে থাকেন তাহলে আগের অর্থ বছরের যে গ্রোস ওয়েলথটা সেটাই আপনার নেট ওয়েলথ হয়ে যাবে, হ্যাঁ মানে আগের অর্থ বছরের সরি নেট ওয়েলথ যেটা সেটা আপনার এই অর্থ বছরের জন্য নেট ওয়েলথ হয়ে যাবে। আর যদি পুরান করদাতা হয়ে নতুন করদাতা হয়ে থাকেন তাহলে এখানে জিরো, হ্যাঁ। তাহলে আমরা মানে এখন ফাইনাল হিসাবটা দেখছি যে সামারিটা, যে আমাদের আসলে ওই রকম কোনো এখানে গ্রোস ওয়েলথ নাই, যেন জিরো দেখাচ্ছে। তারপরে যে টোটাল ফান্ড আউটফ্লো হচ্ছে মানে সাড়ে তিন লাখ এবং other fund outflow during income year এটাও সাড়ে তিন লাখ, তাহলে সোর্স অফ ফান্ড সাড়ে তিন লাখ, তাহলে ডিফারেন্সটা আমাদের জিরো জিরো, তার মানে আমাদের হিসাবটা মিলে গিয়েছে। তারপরে মিলে গেলে তারপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরে পেজে যাব যে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, হ্যাঁ। তো ট্যাক্স অ্যান্ড পেমেন্টের মধ্যে যে income shown in the business সাড়ে তিন লাখ, এটা বাই ডিফল্ট চলে আসছে, দেখা যাচ্ছে। তারপর সব জিরো জিরো জিরো, হুম তারপরে যে আমরা ট্যাক্স রিবেট পেয়েছি দশ হাজার পাঁচশো টাকা, সেটাও দেখাচ্ছে। তারপরে হচ্ছে এখানে জিরো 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 জিরো, তাই যে পেয়াবল জিরো, হ্যাঁ, এবং পে নাও এটাও কিন্তু ডিজেবল হয়ে আছে, পে নাওটা ডিজেবল হয়ে আছে, হ্যাঁ। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের কোনো ট্যাক্স লাগে নাই, হ্যাঁ, তাহলে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, এই জন্য তাহলে আমাদের রিটার্নটি জিরো রিটার্ন। তারপরে হচ্ছে প্রসিড টু অনলাইন রিটার্নে কোন দিয়ে আমরা পরে পেজে যাব। পরে পেজে গেলে তাহলে এখানে আপনার যে রিটার্নে যে ভিউটা, প্রিভিউটা আপনার দেখাবে, হ্যাঁ, কী কী দিলেন না দিলেন সব দেখাবে, একবার চেক করে নেবেন, নিয়ে তারপরে আছে সাবমিট রিটার্ন।
আপনারা সব চেক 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 করে সব চেক চেক ঠিকঠাক চেক করে তাহলে সাবমিট রিটার্ন দিয়ে দিবেন। তো একজন Business হোল্ডার কীভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন পুরো বিষয়টি আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। তাও ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকে উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আজ এ পর্যন্তই। আল্লাহ।